Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, বাচ্চা ঘরে আছে, কিছু গুছাতে পারি না অবভিয়াসলি, কিন্তু সাজতে পারি। দেখো, লিপস্টিক লাগিয়ে একদম সেজে টেজে বসে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা রিভিউ। সো বাচ্চাদের জন্য কি খেলনা এখন তোমরা আনতে পারো কি না, আমিও নিজে এক্সপিরিয়েন্স না এই ব্যাপারে। আমিও অনেক ইউটিউবে অনেক কিছু ভিডিও দেখছি, যারা অলরেডি মানে কি কি বাচ্চাদের খেলনা এনেছে, ওদের কাছ থেকে আমি অনেক টিপস পেয়েছি। তো আজকে কিছু জিনিস আমি অর্ডার দিয়েছি, আর বেশিরভাগ জিনিসই আমি ফার্স্ট ক্রাই থেকে অর্ডার দিচ্ছি। তোমাদের যদি লোকাল শপ থাকে তোমাদের জায়গার মধ্যে ফার্স্ট ক্রাইয়ে, তো তোমরা ওখানে গিয়েও দেখে কিনতে পারো। আর বাকি তো আমি যেখানে আছি এখানে নেই, কিন্তু আমার থেকে কিছু দূরে, মানে ধরো 50 কিলোমিটার দূরে ফার্স্ট ক্রাইয়ের শপ আছে, কিন্তু সেখানে যাওয়া আমার জন্য পসিবল হচ্ছে না সব সময়। তো সেই জন্য আমি অনলাইন থেকেই আনাচ্ছি। তো আজকে একটা জিনিস এসছে, তো তোমরা এগুলো মোটামুটি বাচ্চা যখন মানে 4 মান্থ হয়ে যাবে, তখন তোমরা এগুলো ইউজ, মানে জিনিসপত্র মানে গ্র্যাব করতে শিখবে যখন বাচ্চারা, তখন এই জিনিসটা বেশ ভালো হবে তোমাদের জন্য। তো দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন এত জিনিস পাইনি, বাট এখন motor skill development, brain development সব কিছুর জন্য এখন অনেক খেলনা এসছে, যেটা মানে বাচ্চাদেরকে বিজি রাখে। আর তোমরা যারা নিউ মম আছো, তোমরাও তোমাদের কাজকর্ম করতে পারবে বাচ্চাদেরকে খেলনা দিয়ে। সো প্রথমে আমি খুলে দেখাচ্ছি আজকে কি আসলো। নর্মাল প্যাকেজিং যেরকম হয় এরকম আসে। তো ব্র্যান্ড নেম হলো গিয়ে বেবি হাগ, ঠিক আছে? তো এরকম একটা জিনিস এসছে, স্ট্যাক স্ট্যাক থাকবে। তো এটা মানে বেশ ভালো হবে। দেখো, বেবিরা যখন বসতে পারবে তখন আরও ভালো হবে ওদের জন্য, তখন ওরা এটা দিয়ে খেলতে পারবে। তো আমার বেবি এখনও বসতে পারে না, বাট আমি এনে ফেলেছি আগের থেকেই, কেননা বেশ ভালোই লেগেছে। বসতে না পারলেও যদি শুয়ে থাকে, শুয়ে তোমরা যদি এক একটা জিনিস স্ট্যাক দাও, মানে তো ওরা খেলতে পারবে এটা দিয়ে, ঠিক আছে? আর আরেকটা জিনিস এনেছি, এটা free wheel car cum rattle toy, ঠিক আছে? তো দুটোই আমি তোমাদেরকে খুলে দেখাবো। তো আমিও এখনও খুলছি অ্যাকচুয়ালি, আমিও দেখিনি। দেখো, পুরো সিল করা, খালি এটা খুলে বসেছিলাম, মেইন প্যাকেজিংটা খুলে বসেছিলাম। তো এটা হলো গিয়ে classic stacking rings, classic stacking rings, ঠিক আছে? Every ring has different texture, মানে ওরা যখন গ্র্যাব করতে পারবে তখন মানে সব মানে আলাদা আলাদা টেক্সচার ফিল করবে। তো কীরকম ফিল করবে, ফিল করতে পারবে না, আমি বেবিকে মানে দিয়ে, মানে এটা এখনও মানে প্রপার ওয়াশ হয়নি, তো সেভাবে। তো দেখো, টেনটেনা, বেশ সুন্দর কালারফুল, আর বাচ্চাদের এখন এই টাইমে সেই কালারফুল জিনিসটা বেশ ভালোই লাগবে। দেখো এরকম সাইজ বাই সাইজ আছে, প্রত্যেকটা আলাদা টেক্সচার। এটা নর্মাল, এই, ঠিক আছে, এই দেখো গ্রিন, ব্লু, আর লাস্টে একটা ইয়েলো। তো blue, green, yellow, orange, red. তো বাচ্চাদেরকে তুমি শেখাতেও পারবে যে কী কালার আছে। তো বেশ ভালো লেগেছে। এটার দাম কত পড়েছে আমাদের? এটার দাম কত পড়েছে? অ্যাকচুয়াল প্রাইস কত আর অরিজিনালি দাম কত পড়েছে একটু দেখে বলো। তোমাদেরকে দামটাও জানিয়ে দিই। তো সবসময় তো সেম দাম থাকবে না, তবুও মানে যেই সময় অফার টফার থাকে তোমরা কিনে ফেলতে পারো। আর এখানে ফিচার্স যেগুলো বলে দিয়েছে, comes with 5 different texture rings. আচ্ছা বলে দাও দামটা, বলে দাও তাহলে, বের করেছো?
করছি, তুমি বলো তো।
আচ্ছা, comes with 5 different textured rings that stack on top of each other, মানে একটার উপরে একটা থাকবে। Each ring is perfectly sized, মানে এক একটা সাইজড করেই রাখা হয়েছে। So tiny hands can easily grab, মানে ছোটো ছোটো হাত যাতে ইজিলি ধরতে পারে, ঠিক আছে। Shift and place the rings where they belong, মানে বসে যখন খেলবে তখন মানে এটা বসে বসে একটার উপরে একটা রাখতে পারবে, ঢোকাতে পারবে। With vibrant colours, watch kids get excited and learn more about space, size and colour. তো অনেক কিছু জানতে পারবে, space, size, colour. The textured stacking rings are essential for babies to touch and learn varied texture. তো এটাই মানে অনেক কিছু মানে লার্ন করতে পারবে। Promises hours of screen free fun for your little ones. Obviously আমরা বেবিকে ট্রাই করবো স্ক্রিন থেকে দূর রাখার জন্য, তো স্ক্রিন থেকে দূর রাখার জন্য এগুলো কিছু জিনিস তো কিনতে লাগবেই তোমাদের। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম 180।
অরিজিনাল দাম?
এমনি তো পড়েছে 181।
নর্মালি আমরা এটা কিনেছি 181 রুপিসে, আর অরিজিনাল প্রাইস এটা
300।
300-এর মধ্যে। এক্স্যাক্ট কত?
কত? 295।
295, ঠিক আছে। তো এটা অফার ছিল কি? অফার ছিল, ওকে ঠিক আছে। তো এটা রেখে দিচ্ছি, পরে ওয়াশ টাশ করে একবারে দেখাবো। তো বেশ ভালোই লাগলো আমার, দেখে তো ভালো লাগলো। এখন ফার্স্ট রিয়াকশান আমি একটা ভিডিও করব বেবিকে দেওয়ার পরে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট হলো গিয়ে free wheel car cum rattle toy, ঠিক আছে। এটা আমি বলছিলাম না, মানে ধরে এটাও গ্র্যাব করারই জিনিস না,
এর মধ্যে হোল হোল আছে।
বেশ বড় লাগছিল বাট বেশ ছোট আছে।
ও কিন্তু এখানেই ঘুমিয়ে আছে আর আওয়াজ শুনে একদম এক্সাইটেড হচ্ছে। তো এরকম এটার মধ্যে মানে হাতটা এরকমভাবে ঢোকাবে, রাইট?
হ্যাঁ।
এরকম ঢুকিয়ে ঢুকিয়ে দেখবে। তো বেশ ভালোই লাগছে। মানে আমি বলে দিই এটার মধ্যে কী লিখেছে, fine motor skill obviously, gross motor skill. Fine motor skill আর গ্রস মোটর স্কিলের ডিফারেন্স কি বলতে পারবে?
ফাইন মোটর স্কিল মানে একটা জিনিসকে দু আঙ্গুল দিয়ে ধরা, আর গ্রস মোটর মানে হাত পুরো অ্যাজ এ হোল,
মানে এটাকে টাচ করা, ধরা পুরা, মানে
না পুরো শরীরকে মোশন করানোর নাম মানে হলো গ্রস।
গ্রস।
আর ফাইন হলো একদম জাস্ট ফিঙ্গার।
হ্যাঁ, এখানে ফটো, হ্যাঁ। আর হ্যান্ড আই কোঅর্ডিনেশন হবে এটাতে। অডিটরি ট্রেনিং, অডিটরি মানে এই যে আওয়াজটা যে হচ্ছে, এটা ব্যাটারি সিস্টেম না?
হ্যাঁ, আওয়াজ, হ্যাঁ।
না না, অডিটরি।
না না,
আর ভিজুয়াল ট্রেনিং তো অবভিয়াসলি হবেই, তো বেশ ভালো লাগবে। এটার প্রাইস কত পড়েছে অরিজিনাল?
অরিজিনাল তো এটা 305 পড়েছে,
305 অরিজিনাল প্রাইস, আর 165।
165।
তো বেশ রিজনেবল প্রাইসেই তোমরা পেয়ে যাবে। আমার মনে হয় না বাজারে নর্মাল শপে গিয়ে তোমরা, হ্যাঁ দুটোই বেবি হাগের।
এটা দুটোই বেবি হাগের।
তো বেশ ভালোই হয়েছে আমার বাইটা। এখন কতটুকু ভালো হয়েছে এটা আমি যখন বেবিকে দেব তারপরেই মানে বুঝতে পারবো, ঠিক আছে? তো অল টোটাল গ্র্যান্ড টোটাল আমার 426 লেগেছে, ঠিক আছে? সো এরকম কিছু জিনিস তোমরাও কিনবে, বেশ ভালো লাগবে। সো আজকের জন্য এই ব্লগটা এখানেই এন্ড করছি। বাই।